সুস্বাগতম। আজ 7ই জুন কালাজ্বরের আবিষ্কর্তা উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর জন্মদিবস। এই পৃথিবী রোগমুক্ত করার জন্য অসংখ্য মানুষ গবেষণা করেছেন। রোগ নিরাময়ের জন্য কত ধরনের একনিষ্ঠ গবেষণা হয়েছে তা লিখে শেষ করা যাবে না। চিকিৎসা সংক্রান্ত গবেষণায় যে সমস্ত মানুষ তাদের জীবন উৎসর্গ করেছেন তাদেরই একজন হলেন বরেণ্য উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। কালাজ্বরে অব্যর্থ ঔষধ আবিষ্কার করে যিনি চিকিৎসা বিজ্ঞানকে সমৃদ্ধ করেছেন, এই বরেণ্য ব্যক্তিকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো কালোজরের আবিষ্কর্তা উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। 1900-এর সপ্তম দশকে ভারত মাতার গর্ভে যে সব সংগ্রাম বরেণ্য সন্তানগণ জন্মগ্রহণ করেছিলেন তাদের মধ্যে চিকিৎসা ক্ষেত্রে কালান্তক কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেছিলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। বিশেষভাবে তার নাম উল্লেখযোগ্য। উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর জন্ম 1873 সালে 18ই জুন বিহারের জামালপুরে। তার বাবা নীলমণি ব্রহ্মচারী ছিলেন রেলের ডাক্তার। উপেন্দ্রনাথ জামালপুরে রেলওয়ে বিদ্যালয় থেকে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করে হুগলি কলেজের গণিতে অনার্স নিয়ে ভর্তি হন। পরে ওই বিভাগে প্রথম স্থান অধিকার করেন। তারপর কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজে রসায়ন বিষয়ে এমএসসি পড়া শুরু করেন। তারপর বাবার আগ্রহেই ভর্তি হন কলকাতার মেডিকেল কলেজে। 1899 সালে এমএসসি পরীক্ষায় প্রথম শ্রেণীতে পাশ করেন এবং পরের বছর এমডি পাশ করেন। মেডিসিন এবং সার্জারি দুটি বিষয়ে তিনি প্রথম স্থান অধিকার করেন। আর 1902 সালে পাশ করেন এমডি পরীক্ষা। আরও 2 বছর পরে তিনি লোহিত রক্তকণিকা নিয়ে গবেষণা করে বিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি পান। কর্মজীবনে প্রথমে ঢাকা মেডিকেল স্কুলে প্যাথোলজি ও মেটেরিয়া মেডিকাল শিক্ষক হিসাবে নিযুক্ত হন। 1905 সালে যোগদান করেন ক্যাম্পবেল মেডিকেল বিদ্যালয়ে, বর্তমান নীলরতন সরকারের হাসপাতালে, প্রথম চিকিৎসক হিসাবে। ক্যাম্পবেল হাসপাতালে থাকাকালীন প্রতিদিন ম্যালেরিয়ায় ও কালাজ্বরে আক্রান্ত অসংখ্য রোগী আসত তার কাছে। ম্যালেরিয়া চিকিৎসা ছিল মোটামুটি সন্তোষজনক, কিন্তু কালাজ্বরের কোনো ওষুধ ছিল না। অসহায় দর্শকের মতো উপেন্দ্রনাথ রোগীদের দেখে তাকিয়ে থাকতেন এবং ভাবতেন কিছু একটা করতে হবে। সেই সময় জার্মানির পল এলিক সিফিলিস রোগে আর্সেনিক SAS fund ব্যবহার করে নতুন দিগন্তের উন্মোচন করেন। সালটা ছিল 1905 থেকে 1907 সাল। এই সময় দেশে একটা জনশ্রুতি ছিল, মিশরের রানী ক্লিওপেট্রা আর্সেনিক খেতেন। আর্সেনিক খেলে শরীরের রং অনেকটা সাদা অর্থাৎ ফর্সা হয়। কালাজ্বরে যেহেতু গায়ের রং কালো হয়ে যায়, তাই এই রোগের নিরাময়ে আর্সেনিকের প্রচলন শুরু হয়েছিল বলে অনেকেরই ধারণা। এছাড়া ও পঞ্চাদশ ষোড়শ শতকের মুনি ঋষিরা অ্যান্টিমনির পাত্রে পানীয় গ্রহণ করতেন। কথিত আছে, অ্যান্টিমনি অর্থাৎ টেরিয়ামের পাত্রে তরল পানীয় গ্রহণ করলে সমস্ত রোগ সেরে যায়। পর্যায় সারণীতে যেহেতু আর্সেনিক এস
কারণ কথা বলতে পারিনি, তোর বাবা ফোন করছিল তো।
এবং অ্যান্টিমনি একই শ্রেণীভুক্ত, তাই এই দুটি মৌলিকের মধ্যে অনেকগুলি মিল পাওয়া যায়।
হ্যাঁ, একটুখানি কথা বলিনি আবার তো কথা তিসি কথা বলতে বলতে রেখে দিয়েছে।
এই ধরনের থেকে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ঔষধ তৈরির ক্ষেত্রে অ্যান্টিমনি বা স্টেরিয়ামকে বেছে নিয়েছিলেন। 1920 সালে ক্যাম্পবেল হাসপাতালে তিনি গবেষণা শুরু করেন। সহকারী ছিলেন সদ্য MSc পাশ করা তিন যুবক, সারদাচরণ চৌধুরী, পরিমল বিকাশ সেন এবং যুধিষ্ঠির দাস। আর ছিলেন ক্যাম্পবেল থেকে পাশ করা দুজন ডাক্তার, বিভূতিভূষণ মাইতি ও শ্রীশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ছোট একটি ঘরে গবেষণা শুরু হয়। ঘরে জল, গ্যাস, এমনকি বিজলি বাতি পর্যন্ত ছিল না। হ্যারিকেনের আলোয় গবেষণার কাজ হতো। কিছুদিন পরেই তৈরি করলেন প্যারা অ্যামাইনো ফেনিল স্টিবিনিক অ্যাসিড। কিন্তু এর চেয়েও ভালো ঔষধ কী করে তৈরি করা যায়, সেদিকে তার লক্ষ্য সর্বদাই ছিল। কাজের মধ্যে এতটাই ডুবে থাকতেন বলেই ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন অ্যান্টিমনি সলিউশনের সঙ্গে সঙ্গে ইউরিয়া সলিউশন মেলাচ্ছেন। পরদিনই আবিষ্কৃত হলো বহু আকাঙ্ক্ষিত কালান্তক কালাজ্বরের ঔষধ ইউরিয়া স্টিরামাইন। ভারতবর্ষ ভারতবর্ষের বাইরে নানা জায়গায় ঔষধটি তখন বহুল ব্যবহৃত হতো। 1993 সাল পর্যন্ত তার এই আবিষ্কৃত ঔষধে 3,28,591 জন পুরুষ মানুষ প্রাণ ফিরে পেয়েছিল। কিন্তু কালাজ্বর সেরে যাবার পর আরও কারো ক্ষেত্রে দেখা যেত চামড়ার অসুখ। সেটিকে পোস্ট কালাজ্বর থার্মাল লিউমাসিস বলা হতো। ইউএন ব্রহ্মচারী এই ধরনের রোগের বর্ণনা দিয়েছিলেন। কালাজ্বর নিয়ে এত হইচই, তার জন্য যে পরজীবী দায়ী তা নিয়ে গবেষণা শুরু করেছিলেন কিন্তু অনেক আগেই। উইলিয়াম লিসম্যান দমদম থেকে প্রত্যাগত এক ব্রিটিশ সৈনিকের প্লীহাতে কালাজ্বরের পরজীবী আবিষ্কার করেন 1900 সালে ইংল্যান্ডের নেটলি হাসপাতালে। তাই আবিষ্কার ও সংক্রান্ত তথ্যাদি তিনি পেশ করেন 1906 সালের 30শে মে। ওই বছরই জুলাই মাসে ডাক্তার ডেনমান মাদ্রাজ জেনারেল হাসপাতাল এক রোগীর প্লীহার মধ্যে সূচ ঢুকিয়ে একটু রস বের করেন এবং দেখতে পান তার ভিতর পরজীবী রয়েছে। উপরন্তু ওই জনের দুইজনের কর্মক্ষেত্র দুই জায়গায় হওয়া সত্ত্বেও এই আবিষ্কারের কৃতিত্ব দুজনেরই। এই দুই বিজ্ঞানীর আদ্যাক্ষর নিয়ে এই পরজীবীর ওষুধের নাম দেওয়া হয় এলডি বডি, অর্থাৎ লিসম্যান বনোডান বডি। বৈজ্ঞানিক নাম লিসমেনিয়া বনোভানি। ভারতে কালাজ্বরের বাহক পতঙ্গের বৈজ্ঞানিক নাম ফ্লেবোটোমাস আর্জেন্টিপেস। এর অসাধারণ নাম স্যান্ডফ্লাই বা বেলে মাছি। কালাজ্বরের গবেষণা প্রথমে চলেছিল ম্যালেরিয়ায় পথ অনুসরণ করে, তাই মশাকে বাহক হিসাবে সন্দেহ করা হয়েছিল খুব স্বাভাবিকভাবে। তাছাড়া আসামের চা বাগানে কুলি লাইনে ঘরে ঘরে কালাজ্বরের দেখা যেত, অথচ পাশে অন্য মহল্লাগুলিতে এই জ্বরের কোনো প্রকোপ ছিল না। অথচ ম্যালেরিয়া হলে সর্বত্রই দেখা যেত। এর কারণে বেলে মাছি 10-12 ইঞ্চির বেশি উঠতে পারে না, অল্প জায়গার মধ্যে সে সীমাবদ্ধ থাকে। সে সময়ে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধ্যক্ষ ছিলেন ডক্টর অ্যানান ভ্যাল। তার সহকর্মী ছিলেন ব্রুনেট। তার এই পতঙ্গটিকে চিহ্নিত করেন এবং তার বৈজ্ঞানিক নাম করেন। 1924 সালে কলকাতা ট্রপিক্যাল স্কুলে তিন বিজ্ঞানী নোলস, নেপিয়ার ও স্মিথ স্যান্ড ফ্লাইকে অর্থাৎ বেলে মাছিকে কালাজ্বরের বাহক বলে চিহ্নিত করেন। কালান্ত কালাজ্বরের সমীক্ষা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতবর্ষে 2000 সালে মোট 5,02,500 জন কালাজ্বরে আক্রান্ত হয়েছেন এবং এদের মধ্যে 65 জন মারা গেছেন। এর মধ্যে বিহারেই 4,00,697 জন রয়েছেন। বিহারের পরেই পশ্চিমবঙ্গের স্থান, আর পশ্চিমবঙ্গের পর তৃতীয় স্থানে রয়েছে অসম। দেখা যাচ্ছে বিহারে কালাজ্বরের আক্রান্ত মানুষের সংখ্যা সর্বাধিক। এর পিছনে কারণ হিসাবে বিজ্ঞানীরা মনে করেন ওই অঞ্চলের মানুষের সামাজিক গঠন খুব দুর্বল এবং অর্থনৈতিক দিক দিয়ে তারা পিছিয়ে রয়েছে। বিহারের মানুষের মধ্যে জিনগত সংযুক্তির দিক থেকে এমন কোনো অস্বাভাবিকতা আছে যার জন্য এরা কালাজ্বরে বেশি আক্রান্ত হচ্ছে বলে অনেকে মনে করেন। বর্তমানে কালাজ্বরের চিকিৎসার ইউরিয়া স্টিমাইনের পরিবর্তে সোডিয়াম অ্যান্টিমনি গ্লুকোনেট ব্যবহার করা হয়, কিন্তু এই ঔষধ প্রয়োজনে নানা ব্যর্থতা লক্ষ্য করা যাচ্ছে। পরজীবীগুলির শারীরিক কিছু প্রক্রিয়া উদ্ভাবন করা এই ওষুধগুলি তার কার্যকারিতা হারাচ্ছে। আবার ক্যাম্পোথেসিন, অ্যাম্ফোটেরিসিন বি প্রভৃতি ওষুধগুলির পার্শ্ব প্রতিক্রিয়া এত বেশি যার জন্য এদের ব্যবহার কমছে। Sanjay Gandhi post graduate medical college কালাজ্বরের পরজীবী লিশম্যানিয়া ডোনোভানিকে উচ্চতা মাত্রায় এবং উচ্চ চাপে মেরে ফেলে তার শরীরের প্রোটিন থেকে কালাজ্বরের প্রতিষেধক তৈরি করার কাজ চলছে। এছাড়া যাদবপুরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির হিউম্যানোলজি বিভাগে চলছে জিনগত প্রযুক্তির মাধ্যমে কালাজ্বরের পরজীবীর প্রতিষেধক তৈরি। গবেষণা চলছে বালিগঞ্জ সায়েন্স কলেজেও। কালাজ্বর নির্মূল করতে জনসচেতনতা বাড়ানো একান্ত প্রয়োজন। কলকাতা শহরে এই কালাজ্বরের অব্যর্থ ঔষধ আবিষ্কার করে চিকিৎসা বিজ্ঞানকে সমৃদ্ধ করেছেন, তিনি হলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। আজ অধিকাংশ বাঙালি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী ও তার গবেষণা সম্পর্কে ওয়াকিবহাল নয়। তিনি একজন বাঙালির স্মৃতি থেকে প্রায় বিস্মৃত। এই আলোচ্য বিষয়টি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনে মতো হয় সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।